আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি হার্বাল মেডিসিন Biloba. Biloba ক্যাপসুলের কার্যকারিতা শুনলে আপনারা অবাক হবেন। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে এই ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে আসি। এই ওষুধটি মূলত মস্তিষ্কে ঘাটতিজনিত রোগে বা স্মৃতিভ্রম বা যারা যারা কোনো কথা মনে রাখতে পারেন না, স্মৃতিশক্তির হ্রাস, হতাশা, মনোযোগহীনতা এবং স্মৃতিহীনতায় মাথা ঘোরা এবং কানে ভোঁ শব্দ অনুভূতি, পেরিফেরাল ভাস্কুলার রোগ যেমন ধমনী সরু হয়ে যাওয়া এবং ব্যথাহীনভাবে বা সরু হয়ে যাওয়া রোগে আক্রান্তদের ব্যথাহীনভাবে হাঁটার দূরত্ব বৃদ্ধিতে এবং তীব্র মধ্যকর্ণ কর্ণে এবং যারা বিভিন্ন কারণে যৌনবাহিত রোগে বা যৌন অক্ষমতায় আছেন, দেহে অক্সিজেন ঘাটতির অবস্থা প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি: Biloba 60 মিলিগ্রাম দৈনিক এক থেকে দুইটি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, অথবা Biloba একশো বিশ মিলিগ্রাম দৈনিক এক থেকে দুইটি ক্যাপসুল সেবন করতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ওষুধটি সঠিক মাত্রায় প্রয়োগে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এক দশ হাজার রোগীর মধ্যে পরিচালিত একটি ক্লিনিক্যাল গবেষণা দেখা গেছে Biloba নির্যাসের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, অস্থিরতা, পাকস্থলীর সমস্যা, রক্তক্ষরণ ও চামড়ার অ্যালার্জি এই রোগের অল্প কয়েকটি ঘটনার কথা জানা যায়। প্রযোজ্য মাত্রায় অতিরিক্ত ঔষধ গ্রহণের ডায়রিয়া, বমি ভাব, বমি, অস্থিরতা অথবা দুর্বলতা দেখা দিতে পারে। অতএব ওষুধটি অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সঠিক ডোজ গ্রহণ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধা আছে বলে জানা যায়নি এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিস বিলোবার দাম দশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।